আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে একটি জমি দেখাবো। তিন কাঠার একটি প্লট, খুব সুন্দর, বাজারের পাশে, একদম গাজীপুরা বাস স্টপেজ থেকে পশ্চিম দিকে সাতাইশ চৌরাস্তা চলে আসবেন। এই যে বাজারটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে সাতাইশ চৌরাস্তা বাজার, কাঁচা বাজার, মার্কেট, তারপরে রয়েছে নাগরিক সব ধরনের সুযোগ সুবিধা, রাস্তাঘাট রয়েছে, ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ। এই রাস্তা থেকে ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ মাত্র হাফ কিলোমিটার। রয়েছে বাগানবাড়ি, বেশ কয়েকটি বিশাল বড় বড় গার্মেন্টস রয়েছে, ফ্যাশন স্টেপ লিমিটেড, অনেকগুলো গার্মেন্টসের সমাহার এই অঞ্চলটিতে। ঠিক এই বাজারের পাশেই আমি আপনাদেরকে আজকে একটি খালি প্লট দেখাবো। তিন কাঠা প্যাকেজ, একটি তিন কাঠার প্লট, যে প্লটটির চতুর্পাশে পর্যাপ্ত বিল্ডিং, হাইরাইজ বিল্ডিং গড়ে উঠেছে, গড়ে উঠেছে বাজার, গার্মেন্টস এবং এখানে ভাড়ার ব্যাপক চাহিদা, প্রচুর চাহিদা। আপনারা বাড়ি করা মাত্রই ভাড়া দিতে পারবেন। একদম স্বয়ংসম্পূর্ণ এই এলাকাটিতে। আপনারা যারাই জমি ক্রয়ের জন্য আগ্রহী তাদের জন্য খুবই উপযোগী আজকের এই ভিডিওটি, আপনারা সম্পূর্ণ দেখবেন, অনুরোধ থাকবে। এখন আপনাদেরকে নিয়ে যাব আমি সেই প্লটটির নিকটে, অর্থাৎ সাতাইশ চৌরাস্তা বাজার থেকে উত্তর দিকে মাত্র পায়ে হেঁটে দুই থেকে তিন মিনিটের পথ আপনারা চলে আসতে পারবেন এই প্লটটিতে। দর্শক, আমি আপনাদেরকে এই প্লটটির চতুর্পাশে কিছু কিছু অংশ দেখানোর চেষ্টা করলাম। বাজারের পূর্ব পাশ, উত্তর পাশ, দক্ষিণ পাশ, সব পাশেই দেখানোর চেষ্টা করলাম। এখন চলে যাব উত্তর পাশে আপনাদেরকে বা এই জমিটির নিকটে। আপনারা জমিটি দেখবেন, খুবই সুন্দর চমৎকার একটি লোকেশনে। জমিটিও সাইজ বেশ ভালো একটি সাইজ, চার কোনা একটি জমি, একদম স্বয়ংসম্পূর্ণ রেডি একটি শহর, বাজারের সংলগ্ন। অর্থাৎ এই জমি থেকে আপনারা বাজারে পায়ে হেঁটে যেতে দুই থেকে তিন মিনিট সময় লাগবে। আপনারা যারা এই জমিটি পছন্দ হবে অবশ্যই আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের কিছু নিয়মকানুন আছে, এগুলো জেনে বুঝে ভিজিট করবেন এবং ক্রয়ের জন্য আগ্রহী হলে আপনারা পেপারস নিয়ে যাবেন। তিনটি পর্চা, কাগজপত্র সম্পূর্ণ আপডেট করা রয়েছে, আপনারা কোনো চিন্তা করতে হবে না। একদম প্যাকেজ মূল্যে আমরা এই জমিটি আপনাদেরকে দেখাচ্ছি। জমিটি কাগজে পেয়ে যাবেন তিন কাঠা জমি। এই যে যে আইলটি দেখা যাচ্ছে এটি একটি রাস্তা, বারো ফিটের একটি রাস্তা হবে। এই যে পাশের বাড়িতে ওনারা বাড়ি করেছে, বাড়ির জন্য ওনারা কিছুটা জমি ছেড়ে রেখেছে। সেম আপনারাও একটু জমি ছেড়ে বাড়ি করবেন ফিউচারে, যাতে করে আপনাদের রাস্তাটা সুন্দর হয়। এবং এই বাড়িটি, এই জমিটির চতুর্পাশে ডিমার্কেশন করা রয়েছে, আপনাদেরকে আমরা সুন্দরভাবে বুঝিয়ে দিব তিন কাঠার এই প্লটটি। এবং চতুর্পাশে রয়েছে প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি, যার কারণে এখানে ভাড়ার ব্যাপক চাহিদা। আপনারা যদি চান নিজেরা বসবাস করতে পারবেন, অথবা যদি ভাড়া দেওয়ার জন্য ক্রয় করে থাকেন রুম করে দিলে প্রচুর ভাড়া আপনারা আর্ন করতে পারবেন এখান থেকে। এখানে বাসা প্রায় সবসময়ই ফিল আপ থাকে, কারণ এখানে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি এবং বাজার, বুঝতেই পারতেছেন মানুষের ব্যাপক চাপ এখানে। তো দর্শক, এই যে বাড়ির জমিটি দেখা যাচ্ছে, ওই বাড়ি থেকে সীমানা সেম ওই বাড়ির যেই পরিমাণ এই পরিমাণ ধরে সোজা এইদিকে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। এবং এই জমিটির পাশেই হাই রাইজ বিল্ডিং গড়ে উঠেছে, দেখাই যাচ্ছে প্রচুর পরিমাণে। আমার সবগুলো দেখানো সম্ভব হয়নি, যার কারণে আপনারা যখন ভিজিট করবেন সরেজমিনে দেখবেন, আপনাদের খুবই পছন্দ হবে জমিটি এবং দামও একদম হাতের নাগালে। প্যাকেজ মূল্য, জমিটির প্যাকেজ মূল্য একদম ফাইনাল বিয়াল্লিশ লাখ টাকা। দর্শক, পুনরায় বলে দিচ্ছি, জমিটির প্যাকেজ মূল্য তিন কাঠা কাগজে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ লাখ টাকা, ফিক্সড এবং ফাইনাল প্রাইস এটাই। যদি আপনাদের দাম ভালো লাগে, বাজার সংলগ্ন এই জমিটি আপনারা ক্রয়ের জন্য আগ্রহী হন, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল আজকের, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।